বালকোট আর সেখানকার মানুষজন কিভাবে দিন গুজরান করছেন সে ছবি এক্সক্লুসিভ দেখলেন মৈত্রী ভট্টাচার্যের মাধ্যমে, সেই ছবি দেখালাম। আর এই সেই 22শে এপ্রিল গুলি চলার মুহূর্তের যে ছবি পাহেলগাঁওয়ের বৈসারানে, যেখানে 26 জনের মৃত্যু হয়, জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয় 26টা প্রাণ, চোখের সামনে স্বামীকে গুলি করে খুন হতে দেখেছেন। ভয়াবহ স্মৃতি পিছু ছাড়ছে না গুহ পরিবারকে। শিউরে ওঠার মতো অভিজ্ঞতা নিহত সমীর গুহর স্ত্রীর। চরম শাস্তির দাবি স্ত্রী শবরী গুহর।
জাস্ট ভ্যালিতে তখনই আমরা গেছি, মানে আমরা গাড়িতে তিনজন, 15 থেকে 20 মিনিটও হবে না বোধহয় ছবি তুলছিলাম। তখন ওই সময় হঠাৎ করে ফায়ারিং এর আওয়াজ হচ্ছিল। আমার হাজব্যান্ড একজনকে, দোকানদারকে জিজ্ঞাসা করলো যে কিসের আওয়াজ হচ্ছে, কিসের আওয়াজ হচ্ছে। তখন উনি বললেন যে ওই ওখানে বালক তাড়ানোর জন্য এরকম ওপেন ইয়ারে ফায়ার করা হয়। তারপরে যখন অনবরত গুলি চলতে আরম্ভ করে তখন ওদেরকে আমরা জিজ্ঞাসা করি কি হয়েছে কি, তখন ওনারা বলছে আপনারা সবাই শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন। তখন আমরা সবাই শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর আমার হাজব্যান্ডকে সামনে এসে অ্যাটাক করে। আমার হাজব্যান্ডকে গুলি করার পরে বলছে মোদিকা আদমি। ফার্স্ট আমাদের কলমা পড়তে বলেছে। তাহলে যারা মুসলিম ওরা আলাদা হয়ে গেছিল, ওরা কলমা পড়ছে। যারা মুসলিম আলাদা হয়ে যায়, যারা হিন্দু আলাদা হয়ে যায়, কলমা পড়ো বলেছে। ওখানকার যে যারা ছিল আর কি দোকানদার স্থানীয়, ওরা আমাদের বলছে যে আপনারা বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান, শিগগিরই বেরোন এখান থেকে। তখন ওই এরকম বেরিয়ে যেতে গিয়ে যে পায়ে সবাই, আমি না সবাই ইনজুর্ড হয়েছে। আমরা চাই শাস্তি হোক, তার এগেনস্টে যেটা ওনাদের করা উচিত ইমিডিয়েট করা উচিত আমি মনে করি।
রিষড়ার বাসিন্দা বিএসএফ জওয়ান পাক রেঞ্জার্সের হাতে আটক পূর্ণম কুমার সাউ। নানা টালবাহানা করেও তাকে ছাড়ছে না pakistan. এবার কাঁটা দিয়ে কাঁটা তোলার পালা। এবার বিএসএফ এর হাতে পাকড়াও পাক রেঞ্জার। শনিবার রাজস্থানের ফোর্ট আব্বাসে জালে পাক রেঞ্জার। সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়ায় আটক পাক রেঞ্জার। 12 দিন পরও pakistan এর হাতে আটক হুগলির বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। এবার ভারতের হাতে আটক পাক জওয়ান।
এবার একটা মিউচুয়াল এক্সচেঞ্জের মধ্যে বিএসএফ এর লোক যে সোলজারটা চলে গেছে ওই পারে, তাকে ছাড়তে বাধ্য হবে। একটা হোয়াইট ফ্ল্যাগ মিটিং হয়, সেখানে দুপক্ষই বসে, এখনো ওয়ার শুরু হয়নি সেইভাবে, তো তাকে এক্সচেঞ্জ করা এটা একটা প্রথা থেকেই থাকে। অনেকবার হয় এটা বর্ডার এরিয়াজে ভুলবশত অনেকে ক্রস করে নেয়। বিএসএফ এর সিনিয়র অফিসিয়াল আর রেঞ্জারদের সিনিয়র অফিসিয়ালের সাথে যে কোনো জায়গায় একটা হবে, দুদিক থেকে ইনফরমেশন চলে যাবে, তাদেরকে রিলিজ করা হবে।
এক্ষেত্রে একটু ইজি।
ফিরে আসাটা কিছুটাই।
পাকড়াও পাকচর, পাকচর সন্দেহে অমৃতসরের ধৃত দুই। আইএসআই কে তথ্য পাচারের অভিযোগে গ্রেফতার। পাক গোয়েন্দাদের সঙ্গে ধৃতদের যোগ। সেনা ক্যান্টনমেন্টের ছবি পাচারের অভিযোগ। অমৃতসরের বায়ুসেনা ঘাঁটির ছবিও পাচার। অমৃতসর পুলিশের জালে দুই পাক চর। অমৃতসর থেকে ধৃত ফালক শের মাসিহা এবং সুরজ মাসিহা।
बल्लड़वाल गांव है, वहाँ के दो इंडिविजुअल्स ये जो pakistan इंटेलिजेंस ऑपरेटिव्स PIOs को इंफॉर्मेशन शेयर कर रहे हैं सेंसिटिव एस्टैब्लिशमेंट्स की। ये जो दो इंडिविजुअल्स हैं, फलक शेर मसीह और सूरज मसीह, इनको हमने राउंड अप किया कल। फिर इनकी हमने जब चेक किया बारीकी से, फिर इनके मोबाइल फ़ोन में सेंसिटिव इंस्टॉलेशंस की फ़ोटोग्राफ्स और वीडियोस हमें पता चला कि इन्होंने शेयर किए हैं। वो PIOs Pakistan based entities Pakistan में बैठे हैं, उनके भी नंबर हमें रिकवर हुए हैं और उनके साथ ही इंफॉर्मेशन शेयर करते थे। इनका एक साथी भी हमें पता चला है, हरप्रीत नाम का है, जो वो ऑलरेडी अमृतसर जेल में बंद है, जिसके थ्रू ये pakistan इंटेलिजेंस ऑपरेटिव्स के टच में था।
हमें आजमाने की कोशिश की, फिर तो जवाब भी उतना ही प्रचंड मिले।
आतंकवाद को मूल समेत उखाड़ने का हमारा संकल्प है और वो सिद्ध होकर।
জেলা থেকে সরাসরিতে এবার অন্যান্য খবরের দিকে নজর রাখবো। চাকরিহারাদের পাশে থাকার বার্তা দিয়েছিল রাজ্য। চাকরি বাতিল মামলায় ফের সুপ্রিম কোর্টে রাজ্য সরকার। 26,000 চাকরি বাতিলে রায় পুনর্বিবেচনার আর্জি সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন রাজ্যের রায় পুনর্বিবেচনার আর্জি রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশনের। 8 মে মামলার শুনানির সম্ভাবনা। প্রধান বিচারপতির বেঞ্চে মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। 3 এপ্রিল এসএসসিতে 26,000 চাকরি বাতিলের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। রাজনীতির হাতিয়ার নিহতের পরিবার। কেন এই কথা বলছি? কারণ মুর্শিদাবাদের অশান্তিতে খুন ছেলে বাবা। শামশেরগঞ্জ থেকে নিহতদের পরিবার সল্টলেকে। শামশেরগঞ্জ থানায় দায়ের রয়েছে অপহরণের অভিযোগ, আর এর তদন্তে রবিবার সল্টলেকের বাড়িতে যায় পুলিশ। এ নিয়ে পারদ চড়ে। সজলের দাবি, নিহতদের পরিবারকে নিজেদের কাছে রাখতে চায় বিজেপি। পাল্টা তৃণমূল বলছে, নিহতদের পরিবারকে রাজনীতির হাতিয়ার করতে চাইছে বিজেপি।
ওয়াকফ আইনের প্রতিবাদের নামে তাণ্ডব। গত মাসে উত্তপ্ত হয় মুর্শিদাবাদের সামশেরগঞ্জ। এখানকার জাফরাবাদে খুন করা হয় হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাসকে। শুরু থেকেই এই ঘটনাকে অস্ত্র করে বিজেপি। মেরুকরণে শান দিতে কোমর বেঁধে ময়দানে নামে বঙ্গ বিজেপির নেতারা। এবার নিহতদের পরিবারকে নিজেদের কাছে রাখতে চায় পদ্ম শিবির।
পুলিশ আজকে এখানে দৌড়ে এলো, কিডন্যাপ হয়েছে, এদের স্টেটমেন্ট নিল, দরজা ভাঙলো, তারপর এসে ওই পুলিশ এদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন। জিজ্ঞাসাবাদ করার পরেও হ্যাঁ এরা সন্তুষ্ট হতে পারছে না। আমি নিশ্চিত আমরা চাই এনাকে আমরা শুভেন্দু বাবুর কাস্টডিতেই আমরা রাখতে চাই, তা না হলে আদৌ নিরাপদ নয় এরা।
মুর্শিদাবাদের জাফরাবাদের দাস পরিবার। গত মাসে এই পরিবারের দুজনকে কুপিয়ে খুন করা হয়। সেই পরিবারেরই 6 থেকে 7 জন এখন কলকাতায়। শনিবার থেকে রয়েছেন সল্টলেকে।
কেউ নাই, আমার শাশুড়ি নাই, চন্দন দাসের তিনটা ছেলে আছে, স্ত্রী, ওরা কেউ নাই, আমি একা।
ওনারা কোথায় গিয়েছেন? কোথায়
কোথায় গিয়েছে বলতে পারবো না।
কবে গেছে?
কালকে।
কেউ কি নিয়ে গিয়েছে ওনাদেরকে?
না, কেউ নিয়ে যায়নি। ওরা বলেছে, নিজেই বললো যে ডাক্তারের বাড়ি যাবো, আমার শাশুড়ি মা শরীরটা অসুস্থ তো, বলছে ডাক্তার দেখাতে যাবো, এটুকুই বলেছে, তাছাড়া আর বেশি বলতে পারবো না।
শনিবার সল্টলেকের বিজে ব্লকের একটি বাড়িতে ছিলেন মুর্শিদাবাদের নিহতদের পরিবার। রবিবার সেখানে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ। তাদের দাবি, শনিবার শামশেরগঞ্জ থানায় নিহতদের পরিবারকে অপহরণের অভিযোগ দায়ের হয়েছে, তা নিয়ে জিজ্ঞাসাবাদ। পুলিশি জিজ্ঞাসাবাদের পরই ঠিকানা বদল। নিহতদের পরিবারকে বিবি ব্লকের একটি বাড়িতে নিয়ে যান বিজেপি নেতারা। মুর্শিদাবাদের নিহতদের পরিবারকে আর্থিক সাহায্য করতে চায় রাজ্য সরকার। তাঁরা সেটা নিতে অস্বীকার করেন। সেই পরিবারকে আর্থিক সাহায্য করেন শুভেন্দু অধিকারী। তখন থেকেই শামশেরগঞ্জের নিহতদের পরিবারকে নিয়ে আসরে বিজেপি। তৃণমূলের দাবি, মুর্শিদাবাদের অশান্তিকে প্রথম থেকেই অস্ত্র করতে চাইছে গেরুয়া শিবির, চাইছে ধর্মীয় মেরুকরণে শান দিতে। এবার নিহতদের পরিবারকেও তারা রাজনীতির হাতিয়ার করতে চাইছে। সোমবার মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদে যাওয়ার কথা। তিনি যাতে নিহতদের পরিবারের সঙ্গে দেখা করতে না পারেন, তাই তাদের সল্টলেকের বাড়িতে রেখে দিয়েছে বিজেপি। এখানেই শেষ নয়, ঠিক মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফরের আগেই এই ইস্যুতে কেন্দ্রকে রিপোর্ট দিয়েছেন রাজ্যপাল।
মৃতের পরিবার যারা যারা ওখানকার I witness ছিলেন, তারা তো সব থেকে বেশি সহযোগিতা করবেন এই তদন্তে। তারা সরে থাকবেন কেন, কিংবা বিজেপি তাদের সরিয়ে রাখবে কেন, কি উদ্দেশ্যে? আমার প্রশ্ন, বিজেপি কি ভয় পাচ্ছে যে পুলিশ তাদেরকে যদি জিজ্ঞেস করে কারা ছিল, কি হয়েছিল ইত্যাদি, তদন্তে যেটা দরকার, তাহলে বিজেপির কিছু লোকের নাম উঠে আসবে? তাই জন্যেই কি বিজেপি তাদেরকে সরিয়ে রাখার চেষ্টা করছে? মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে দেবেন না, এটা একটা হতে পারে, কিংবা নিজেদের ষড়যন্ত্র ফাঁস হয়ে যাবে।
যার পরিবারের মানুষ খুন হয়েছে তার আদালতে যাওয়ার অধিকার নেই, বিচার পাওয়ার অধিকার নেই, বিচার চাওয়ার অধিকার নেই। মুখ্যমন্ত্রী কি করবেন? ছোট্ট বাক্য ওখানে শুনিয়ে আসবেন, কবিতা বলে দিয়ে চলে আসবেন, সমস্যার সমাধান হয়ে যাবে। যে পরিবার মারা গেছে তাদের অপরাধ কি ছিল? তাদের একমাত্র অপরাধ ছিল তারা হিন্দু, সেই জন্য তারা বিচার চাইতে এসছে। এবার পুলিশ তাদের আক্রমণ করছে। পুলিশ খুনিদের সঙ্গে, খুনিদের বাঁচানোর জন্য পুলিশ এখানে এই কাজ করেছে।